Hesekhele Hensele সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ আমি নিয়ে এসেছি এই গরমে প্রাণ ঠান্ডা করা এবং পেটের পক্ষে খুবই উপকারী একটা রেসিপি। আজ বানাবো বেল পোড়ার আইসক্রিম। প্রথমে বেলটাকে অবশ্যই ফাটিয়ে নিতে হবে, না হলে কিন্তু পোড়ানোর সময় ফেটে যাবে। ফাটিয়ে নিয়ে এটা গ্যাস অন করে বসিয়ে দিয়েছি। আগে কাঠের উনুনে বা খড়ের আগুনে পোড়ানো হতো এটা, তো এখন আর কাঠের উনুন বা খড়ের আগুন আমার বাড়িতে তো নেই, গ্যাসেই রান্না হয়। তো সেই জন্য গ্যাসেতেই এভাবে পুড়িয়ে নিচ্ছি। তো এভাবে পোড়ালে দেখতেই পাচ্ছেন আগুন ধরে যাচ্ছে। তো সেই জন্য আমি একটা অ্যালুমিনিয়াম ফয়েল পেপার দিয়ে এটাকে মুড়ে দিলাম। এতে করে গ্যাসটাও নোংরা হবে না আর বেলটা সেদ্ধ হয়ে যাবে। না হলে বেলের খোসাটা আগুন ধরে যাচ্ছে, ভেতরটা সেদ্ধ হবে না, ওটা জ্বলে গেলে বেশি পুড়ে যাবে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আমি বেলটাকে পুড়িয়ে নিয়েছি। এখন বেলটা পুড়ে গেছে। আমি মিনিট 15 মতো এইভাবে গ্যাসটা কমিয়ে রেখে দিয়েছিলাম। বেলটা ঠান্ডা হোক, তারপরে আমি আইসক্রিমটা বানাবো। আমি রান্নার সময় পুড়িয়ে নিলাম, সন্ধেবেলায় আইসক্রিমটা বানাবো। এখন বেলটার খোসাটা ছাড়িয়ে ভেতরের পাল্পটা নিয়ে নেব। পুরোটা নেব না, আমি আইসক্রিম বানানোর জন্য অল্প একটু নিয়ে নিচ্ছি, বাকিটা আমি শরবত বানাবো। চামচ দিয়ে এভাবে ভেতরের পাল্পটাকে তুলে নিতে হবে। দেখুন খুব ভালোভাবে ভেতরটা সেদ্ধ হয়ে গেছে, নরম হয়ে গেছে। বেলটা আপনি এইভাবে এমনিও খেতে পারেন, এটা পেটের গণ্ডগোলের জন্য খুবই উপকারী। বেলটা আমি কিছুটা নিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 3 চামচ চিনি। চিনিটাকে দিয়ে ভালো করে চটকে নিতে হবে। চিনিটা দেওয়া থাকলে খুব তাড়াতাড়ি বেলটা নরম হয়ে যায়। তো আপনি চিনিটা কম বেশি করে নিতে পারেন। চিনিটাকে দিয়ে ভালো করে এভাবে একটু চটকে নিয়ে দিয়ে দিচ্ছি জল। আমি যতটুকু বেল নিয়েছি এর জন্য আমি হাফ লিটার জল নিয়েছি। আমার বেলটা পাকা ছিল না, সেই জন্য আরও পুড়িয়ে নিলাম। তো আমরা কাঁচা বেল এইভাবে পুড়িয়ে শরবত করে বা আইসক্রিম বানিয়ে খাই। পাকা বেলের আইসক্রিমও দারুণ টেস্টি হয়। হাফ লিটার জলটা পুরোটাই দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার একটা স্ট্রেনার নিয়ে নিলাম, এটাকে ছেঁকে নিচ্ছি। ছেঁকে নেওয়া হয়ে গেছে। আমি এটাকে এবার ফেলে দিচ্ছি। দিয়ে বেলের যে জুসটা বেরিয়েছে এটাকে একটা গ্লাসের মধ্যে নিয়ে নিচ্ছি, এতে করে আইসক্রিম মোল্ডে ঢালতে সুবিধা হবে। এখন আমি মোল্ডের মধ্যে ঢেলে দিচ্ছি। এইভাবে ঢেলে দিয়ে আমি রাত্রেবেলায় রেখে দেবো, পরের দিন বের করব 10-12 ঘন্টা পর।
সব কটা ঢালা হয়ে গেলে এবার আমি ঢাকনাগুলো দিয়ে দিচ্ছি। আপনার কাছে মোল্ড না থাকলে আপনি পেপার কাপ বা প্লাস্টিকের যে কাপগুলো হয় তাতেও বসাতে পারেন বা স্টিলের গ্লাসেও দিতে পারেন। এখন আমি ঢাকনাগুলো দিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, বের করে নিয়েছি। দেখুন প্রতিটা আইসক্রিম কত সুন্দর জমে গেছে। একবার করে জলে ডুবিয়ে এগুলোকে বের করে নিচ্ছি। প্লেটটাতেও একটু বরফ নিয়ে নিয়েছি যাতে গলে না যায়। এখন প্রচণ্ড গরম, না হলে আইসক্রিমগুলো গলে যাবে। সেই জন্য প্লেটটা একটু জল দিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, দেখুন জমে গেছে। এইভাবে একবার করে জলে ডুবালেই দেখুন খুব সহজেই বেরিয়ে চলে আসবে। বা কিছুক্ষণ বাইরে রেখে দিলে এমনিতেও এটা গলে যায়। সব কটা বের করা হয়ে গেছে। আমার এই আইসক্রিমের রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আজ এই পর্যন্তই, পরের দিন আবার চলে আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফুল রেসিপি দেখার জন্য ধন্যবাদ।